হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে রবিবার আর এখন সময় হচ্ছে 8টা। তো রোজ 8টা থেকে আমি ভিডিওটা স্টার্ট করি আর কি। কোনো কোনো দিন বেশি একটু সকাল থেকেও করি, কোনো কোনো দিন একটু দেরি থেকেও করি, কিন্তু বেশিরভাগ 8টার থেকেই শুরু করি। তো স্নান টান হয়ে গেছে, সংসারের সব কাজ সেরে স্নান টান সেরে একদম চলে এসেছি এখন রান্নার এখানে। তো সবার প্রথমে একটু দুধ গরম করে নেব, কারণ দুধ দিয়ে একটু হরলিক্স গুলিয়ে খাবো। আর মেয়েকে দেখি কি খাওয়াই, মেয়ে তো এখনও ঘুম থেকেই ওঠেনি। তো এইদিকে এই যে কাপে হচ্ছে নিয়ে নিয়েছি দুধ, নিয়ে নিচ্ছি। আর এই যে নিতে যে একটুখানি পড়েও গেল দেখো, ঠিক আছে। তো চলো, তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসেছিলো মামামের জন্য। তো মামাম তো গুলিয়ে খায় না, ও হচ্ছে গিয়ে একটু কী করে যে চেটে চেটে খায়, তার জন্য ওর জন্য একটু রেখে দেবো আমি, ও উঠে চেটে চেটে খাবে, ও আবার গুলিয়ে দিলে খায় না। তো চলো এবার হরলিক্সটা আমি খেয়ে নিই, খেয়ে তারপর রান্নাবান্না বসাবো। রান্নাবান্নার দিকে এখনও পর্যন্ত যাইনি, তো 8:30টার দিকে বসালেও কোনো অসুবিধা নেই, তো সেটাই ভাবছি। আর এদিকে ঘরে ফ্যান চলছে দেখো, তার জন্য চেয়ারটা দিয়ে রেখেছি যেন উড়ে গ্যাসের দিকে না আসতো মানে হাওয়াটা, তার জন্য আমি চেয়ার দিয়ে আটকে রেখেছি। তো চলো, তো এইদিকে হরলিক্সটা প্রচণ্ড গরম, তা ওটা আমি ভাবছি একটু পরে খাবো, আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে খাবো, একটু ঠান্ডাও হয়ে যাবে, কারণ এত গরম খেলে না আবার পেট গরম হয়ে যাওয়ার ভয় আছে। তো চলো ভাতটা বসিয়ে দিয়ে নিই। তো ভাতটা বসিয়ে দিয়ে হরলিক্সটা খেয়ে এখন আসলাম। এই যে বাড়িতে কত পুঁইশাক হয়েছে, আর পুঁইশাকগুলো দেখে কী মনে হচ্ছে, খেতে ইচ্ছা করছে তো দারুণ, মানে একদম কচি কচি পুঁইশাক, মানে মাসখানিক হলো হয়েছে আর কি। তো আমি এখানে বটি নিয়ে চলে এসেছি, পুঁইশাকগুলো কাটবো। তো আজকে বরমশাই আসবে না বাড়িতে খেতে, তাই ভাবলাম যে আমি একা কি রান্না করবো, একটু পুঁইশাক রান্না করি। আমি তো পুঁইশাক খেতে খুব ভালোবাসি, তাই চলে আসলাম একটু পুঁইশাক কাটতে। তো পুঁইশাক দিয়ে মিষ্টি কুমড়ো নিয়েছি, মিষ্টি কুমড়ো দিয়ে পুঁইশাক দিয়ে একটা ঘ্যাট করবো, মেয়ের জন্য মিষ্টি কুমড়ো ভাজা করবো, হয়ে যাবে। আর মাছ আর নিলাম না, মাছ হচ্ছে পাইনি, পরে এসেছিলো আর নিইনি। তো শুধু পুঁইশাক দিয়েই পুঁইশাকই রান্না করবো। এই দেখো পুঁইশাকগুলো কত সুন্দর নক নক করছে, দেখেছো, একদম কচি। তো চলো পুঁইশাকগুলো এখন কেটে নিই। আর ওইদিকে আমার ভাত মনে হয় হয়েই গেল না কি দেখি, চলো। তো এইদিকে এই যে পুঁইশাক কেটে নিয়েছি দেখো, আর হচ্ছে মিষ্টি কুমড়ো আলুও কেটে নিয়েছি, দেখাচ্ছি চলো। এই দেখো মিষ্টি কুমড়ো আলু আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর ভাত হয়ে গেছে। আর এই যে মেয়ের জন্য মিষ্টি কুমড়ো ভাজা। তো চলো রান্না বান্না স্টার্ট করি। তো এইদিকে মিষ্টি কুমড়ো ভাজাটা হয়ে গেছে, তাই ভাবলাম মেয়েকে ভাত খাইয়ে দিই। ভাত খাওয়াতে থাকি আর ওইদিকে রান্না করতে থাকি। তো পুঁইশাকের তরকারিটা বসিয়েও দিয়েছি, ওটা নামাবো একটু পরে, আর একটু বাকি আছে, তো মেয়েকে খাইয়ে নিই। তো এই যে পুঁইশাকের তরকারি হয়ে গেছে, একদম মানে কচি কচি পুঁইশাক, তো দারুণ হয়েছে কিন্তু দেখতে, খেতে এখন জানি না কীরকম হয়েছে। তো চলো এই যে মেয়েকেও খাওয়াচ্ছি আর আমিও খেয়ে নেব।
মেয়ের আর কটা ভাত রয়েছে, খাওয়ালে হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম আমি আর মেয়ে দুজনাই। তারপরে এই যে কাজগুলো সেরে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে নিয়েছি, আর এদিকে এই যে বাসন মেজে নিয়ে এসেছি, এখন জল ঝরাতে দেবো ঝুড়ির মধ্যে। তো চলো তোমাদেরকে তো দেখানোই হয়নি কীরকম দেখতে হয়েছে। এই দেখো যেরকম দেখতে হয়েছে খেতেও দারুণ হয়েছে। বাড়ির গাছের তো কোনো সার মাটি ছাড়াই হয়েছে, সার ছাড়াই হয়েছে, দারুণ টেস্ট হয়েছে পুঁইশাকগুলো। আর এদিকে এই যে কিছুই নেই, এটাই দুধ রয়েছে। আর এই যে মেয়ের মিষ্টি কুমড়ো ভাজা, আর এই যে মা মাছ ভাজা দিয়েছে, এটা দিয়ে মেয়েকে দুপুরে খাইয়ে দেবো। আর এই যে এখানে রয়েছে ভাত। তো চলো এগুলো এখানেই ঢেকে মেখে রাখি। তো অনেকটা পরে চলে আসলাম, এইদিকে বিছানা মিছানা গুছিয়ে ঘরটা পুরো গুছিয়ে নিয়েছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বিছানায় শুয়েছিলাম, এইদিকে ঘরটার ঝাড়পাট দিয়ে একদম গুছিয়ে নিয়েছি। আর এদিকে এখন খাচ্ছি আমি, দেখলেই তো কান্না করবে। এইদিকে ওরা খেলছে, এই তো ওইদিকে ওরা খেলা করছে। তো এদিকে আমি দরজাটা একটু আউসে দেবো, কারণ আমি ভিডিওটা এখন এডিট করতে বসবো। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে, এখন হচ্ছে একটু ভিডিওটা এডিট করে নিই, ঠিক আছে? তো একেবারে দুপুরে চলে আসলাম, এখন বাজে হচ্ছে 1:30। এই যে মেয়েকে খাওয়াবো, পুঁইশাকের আলু নিয়েছি, মিষ্টি কুমড়ো ভাজা আর মাছ ভাজা। তো চলো মেয়েকে খাইয়ে নিই। তো মেয়েকে খাইয়ে আমিও খেয়ে নিয়েছি। আর এইদিকে এখন হচ্ছে ঘুমাবো। এইদিকে বিছানাটাও মানে পালিশ টালিশ পেতে নিয়েছি। এখন বাজে হচ্ছে 2:30। 2:30টার সময় আজকে শুয়ে পড়ছি, কারণ খাওয়া দাওয়া হয়ে গেছে, কী করবো বসে থেকে ঘুমিয়ে পড়ি। তার ওইদিকে তাড়াতাড়ি উঠবো, উঠে বাসন কোসন মেজে একদম ফ্রেশ হয়ে একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করবো। তো এইদিকে এই যে জানলার পর্দাগুলো দিয়ে নিলাম। এই দেখো ঘরটা এক্ষুনি অন্ধকার হয়ে যাবে। এই যে ফ্যান চলছে, মেয়ে শুয়ে পড়েছে, মেয়ে এখনও ঘুমায়নি, মেয়ে শুয়ে পড়েছে। তো চলো লাইটটা বন্ধ করে দিই। তো চলো আবার ঘুম থেকে উঠে কথা হবে। তো ঘুম থেকে উঠলাম, এইদিকে দেখো এখনও বাইরে কত আলো রয়েছে, কারণ ওইদিকে তাড়াতাড়ি শুয়েছি বলে এইদিকে তাড়াতাড়ি উঠে পড়েছি। সবাই ঘুমাচ্ছে এখন, মা, মেজদা, মেজদি, বাবা সবাই ঘুমাচ্ছে দেখো। আর এদিকে বাইরে কত সুন্দর হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো নড়ছে দেখেছো। তো চলো বাসন কোসনগুলো মেজে নিজে একটু ফ্রেশ হয়ে নিই। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো ঘুম থেকে উঠলাম, উঠে যা কাজ মাজ ছিল বাসন কোসন মাজা সেগুলো মাজলাম। এই যে ঘর মার ঝাড় দিয়ে নিয়েছি, আর এই যে মেয়েকে রেডি করিয়ে দিলাম। আসো আসো আসো। তো এখন মেয়েকে নিয়ে একটু রাস্তায় যাবো। তো চলো আবার পরে কথা বলছি। আচ্ছা যাও, তোমার চটিটা কই? চটিটা পাই দাও। ওই যে চটি, ওই যে সিলিন্ডারের পাশে। তো চলো আবার পরে কথা বলছি।
তো সন্ধ্যাবেলা ভাবলাম একটুখানি পাস্তা করি, মাম্মাম আছে আর ওরা দুই বোন রয়েছে, তো তিনজনে মিলে পাস্তা খেয়ে নেবে। ম্যাগি ছিল, ম্যাগি এক প্যাকেট ছিল বলে করিনি, কারণ তিনজনের হবে না, তাই পাস্তা করে দিয়েছি। তো ওরা ওইদিকে খাচ্ছে, আর এদিকে এই যে মাম্মামকে দিয়েছি, আমি আর মাম্মাম খাবো এখানে। তো এই যে মেয়েকে খাওয়াতে যাচ্ছি, ও তো কিছুতেই খাবে না, দেখেছো? মানে প্রথমে খেতে গেল, তারপরে আবার খাবে না। ও বলছে আমি হাত দিয়ে খাবো। আমি বলছি একবার নে, কিছুতেই নিল না। ও হাত দিয়ে খাবে, কারণ দিদিরা যে হাত দিয়ে খাবে দেখেছো, কিছুতেই ওকে আমি খাওয়াতে পারলাম না। ও যদি একবার মনে করে আমি খাবো না, তাহলে কিছুতেই খাওয়ানো যাবে না।
মুরগি।
আবু কিসের গন্ধ বেরোচ্ছে?
মুরগির গন্ধ বেরোচ্ছে।
আচ্ছা এইটা কি, এটা এটা
একটা ঘর, একটা বিরিয়ানি।
তাই তুমি খাও বিরিয়ানি?
হ্যাঁ।
তাই?
এগুলি।
তো এখন বাজে 9:30। তো এই যে বিরিয়ানিটা খাবো, আর ওইদিকে একটা সাদা তেলের প্যাকেট এনেছে তোমাদের দাদাভাই। আর মেয়ে তো বিরিয়ানি খাবে না, কারণ একটু ঝাল ঝাল রয়েছে। আমাদের বীরনগরের বিরিয়ানিটা একটু ঝাল ঝাল, আর তাহিরপুরের বিরিয়ানিটা একটু মিষ্টি আছে, তার জন্য তাহিরপুরেরটা মেয়ে খায়, এই বীরনগরেরটা খেতে চায় না। তো এই যে একটুখানি তরকারি আছে, এই তরকারিটা জানি না কেউ খাবে কি না। আর এই যে মেজদি মাংস দিয়েছে, আর ভাতটা গরম করে নিয়ে আসলাম। তো এইদিকে এই যে বিরিয়ানি ঢেলে নিয়েছি। মেয়েকে তো একটুখানি থালাতে দিয়েছি, কিন্তু খাচ্ছে না। ওকে আবার ওই থালার বিরিয়ানিগুলো আবার হচ্ছে প্লেটে ঢেলে ওকে ভাত দিয়ে, মাংস মেজদি যে মাংস দিয়েছে ওটা ধুয়ে ওকে ভাত খাইয়ে দেবো। পুঁই শাকের আলু নেবো দুটো, নিয়ে ভাতটাকে মাখিয়ে ওকে খাইয়ে দেবো। আর এদিকে এই যে আমরাও খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো চলো খেয়ে দিয়ে নিই। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকে খাইয়ে আমরাও খেয়ে নিয়েছি। আর এইদিকে হচ্ছে এগুলো বেঁচে গেল, এই মাংস মেজদি দিয়েছিলো, এক পিস মাংস বেঁচে গেছে। আর ওইদিকে পুঁই শাকের তরকারিটাও বেঁচে গেছে, ওটা আর ফেললাম না, কারণ এত টেস্টি হয়েছে ফেলতে মায়া লাগছে, তার জন্য ফ্রিজের মধ্যে রেখে দিই, কালকে খাওয়া হয়ে যাবে। কালকে সকালে আমি খেয়ে নেবো এই পুঁই শাকের তরকারি আর মাংসটা দিয়ে, কালকে সকালে আমার হয়ে যাবে। তো এখন এটা ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, আর এই যে ঢেকে রাখছি যেন শুকিয়ে না যায়, না ঢেকে রাখলে না শুকিয়ে যায়, তো তার জন্য ঢেকে রাখলাম। আর এইদিকে দেখো ফ্রিজ থেকে এখন বের করছি টক দই। তো টক দই আমি খাই না, তো আজকে একটু খেয়ে দেখি কেমন লাগে। সবাই বলে এত টেস্টি, তার জন্য এই যে এখন নিয়ে বসেছি। তোমাদের দাদাভাইয়ের হাতে ক্যামেরাটা দিয়েছি, বলেছি ক্যামেরাটা ধরো তো দেখি কেমন লাগে। তো হাসি মুখে তো মুখে নিলাম, কিন্তু খুব একটা ভালো লাগছে না, খুব একটা কি ভালোই লাগছে না। আমি বলছি কেমন কেমন যেন দুধ পচে গেলে যেরকম একটা গন্ধ বেরোয়, আমার মুখে না সেরকম একটা গন্ধ গন্ধ লাগছে। তো আমি আর খেতে পারলাম না। তোমাদের দাদাভাইকে বললাম এ নাও তুমি খাও, ও বলছে না আমি এখন খাবো না, রেখে দাও, কালকে কাছ থেকে এসে লস্যি বানিয়ে খাবো। তো আমি বললাম ঠিক আছে, হ্যাঁ রেখে দাও। ও বলছে কি যে সত্যি খেতে পারলে না? আমি বলছি না গো খেতেই পারলাম না, ভালো লাগছে না। আমি মিষ্টি দইও খুব একটা পছন্দ করি না, তবু খাই, কিন্তু টক দইটা আমি একদমই পছন্দ করি না, ভালোই লাগে না আমার। তো চলো তো এইদিকে মুখ টুক ধুয়ে এসে দেখো এখন মুখে ক্রিম মেখে নিচ্ছি। আর মুখে যদি ক্রিমটা না মাখি না, মুখটা যেন সকালবেলা উঠলে কেমন খসখস করে আর মুখটা চুলকায়, তার জন্য একটু ক্রিম মেখে নিচ্ছি। আর এদিকে চুলটাও বাঁধবো, আর কানেরটা নেই তো কেমন যেন লাগছে, কানেরটায় রং উঠে গেছে।
তো খাওয়া দাওয়া করে যেন আর গরম ধরে গেল। আর টক দইটা খেলাম কিন্তু খুব একটা ভালো লাগলো না, মনে হচ্ছে আমাদের যেরকম দুধ নষ্ট হয়ে গেলে যেরকম হয় না, কেমন একটা গন্ধ হয়, তো আমার কাছে ঠিক সেরকম লাগলো, খুব একটা ভালো লাগলো না। তো যাই হোক, তো লাইট চেঞ্জ করে দিলাম।
না দেখো এটা কি করছে বাবা?
এখানে যে জিরো লাইটটা ছিল সেই জিরো লাইটটা আবার এই যে এই পাশে লাগিয়ে দিয়েছি, এই দেখো। আর ওই লাল জিরো লাইটটা কিন্তু খারাপ হয়েছিল না, ওটা হচ্ছে গা একটু লুজ হয়ে গেছিলো, তার জন্য আর কি জ্বলছিল না। তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
না, কালার না।
যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। তোর মুখে কি দেখে ফেলো, প্লাস্টিক ফেলো, দেখেছো প্লাস্টিক ঢুকে রেখেছে, ফেলে দাও ফেলে দাও। তো চলো টাটা।